নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। বৃষ রাশি এবং বৃষলগ্নের জাতক জাতিকাদের জীবনে ভয়ঙ্কর ঘটনা ঘটবে আজ থেকে 7টি দিনের মধ্যে। 25শে আগস্ট থেকে 31শে আগস্টের মধ্যে যেন জীবনটা একেবারেই পরিবর্তনশীল, বদলে যেতে চলেছে। এই 18টি ঘটনা যা সত্যি ঘটবে আপনাদের জীবনে। শনিদেবের বক্রির প্রভাবের জেরে আপনারা প্রভাবিত হতে চলেছেন। শনিদেব আপনার রাশির ঠিক একাদশ ঘরে বক্রি হয়েছেন, যার কারণে কিন্তু একাদশ ঘর লাভের ঘর, একাদশ ঘর উন্নতির ঘর। তো সেক্ষেত্রে প্রচুর পরিমাণে পরিবর্তন আপনারা খুঁজে পেতে চলেছেন। তার পাশাপাশি কিন্তু আপনারা যে সকল বিষয় নিয়ে গুরুত্ব রেখেছিলেন সেই সকল বিষয়ে কিন্তু পরিবর্তনের রাস্তাগুলো খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো বিষয় নিয়ে চিন্তায় ছিলেন, এবার চিন্তা থেকে বেরিয়ে আসার জন্য পথগুলো প্রস্তুত হতে পারে। কারণ জ্যোতিষশাস্ত্র মতে শনি গ্রহকে 9টি গ্রহের মধ্যে খুব গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে, অর্থাৎ কর্মফলের দেবতা, ন্যায়ের দেবতা। যদি আপনাকে কর্মে ভালো ফল করতে হয় তাহলে শনিদেবের কৃপা আশীর্বাদ অবশ্যই গুরুত্বপূর্ণ। কিংবা যদি আপনাকে কোনো ধরনের সৎ মানসিকতা, সৎ চিন্তা ভাবনা নিয়ে কাজ করতে হয় তাহলে শনিদেবের কৃপা আশীর্বাদ খুব গুরুত্বপূর্ণ, তবেই আপনি জীবনে সফল হতে পারবেন। তো আজ থেকে 7টি দিনের মধ্যে পরিবর্তনের একাধিক পথগুলো আপনারা খুঁজে পেতে চলেছেন। যেটার অপেক্ষায় ছিলেন এবার অপেক্ষার অবসান ঘটতে চলেছে। এবার সাফল্যের একাধিক পথগুলো আপনারা খুঁজে পেতে চলেছেন। যদি ইতিমধ্যে কোনো টেনশনে রয়েছিলেন, এবার টেনশনগুলো দূর হবে, এবার সাফল্যের পথগুলো আপনারা খুঁজে পাবেন। ধীরে ধীরে লক্ষ্য অর্জন করতে পারবেন, ধীরে ধীরে মন মানসিকতার পরিবর্তন আপনি করতে পারবেন। যারা অভাব অনটনে ছিলেন, এবার অভাব অনটনগুলোকে ধীরে ধীরে আপনারা কিন্তু বুদ্ধির জোরে দূর করতে সক্ষম হবেন। কোন জায়গায় বাধা তৈরি হতে পারে কিংবা কোন জায়গায় সব থেকে বড়সড় লাভ হতে পারে, আলোচনার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আজ থেকে 7টি দিনের মধ্যে আপনাদের প্রথমত কোন কোন কাজকর্মে এগিয়ে যেতে পারলে আপনি প্রচুর পরিমাণে লাভের সুযোগগুলো পাবেন আলোচনায় জানিয়ে দেবো। কোন কোন জায়গা থেকে আপনি প্রচুর টাকা পয়সা উপার্জন করতে পারবেন সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আর ব্যবসাপাতি সংক্রান্ত কতটা পরিবর্তন পেতে পারেন, আপনাদের সম্পর্কের বিষয়ে আপনি কিরূপ ফল পাবেন, সেটা আপনার বিবাহিত সম্পর্ক হতে পারে কিংবা আপনাদের পারিবারিক সম্পর্ক, প্রেম সম্পর্ক হতে পারে। সম্পর্কের মধ্যে কেমন ফল পাবেন, মন মানসিকতা, ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে কতটা উচ্চ মানসিকতায় আপনি অগ্রসর হতে পারবেন, সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করব। তাই ভিডিওটা একেবারে গুরুত্বপূর্ণ বৃষ রাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকাদের জন্য। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভ হতে পারে, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের রাস্তাগুলো আপনারা খুঁজে পেতে পারেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে আপনারা জয় শনিদেব লিখবেন। শনিদেবের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে সর্বদা সকল রকম ঝামেলা ঝঞ্ঝাটগুলো থেকে দূরে আপনারা থাকতে পারবেন। তো এই সময় গুরুত্বপূর্ণ শনিদেবের এই বক্রির প্রভাব আপনার রাশির একাদশ ঘরে, যার কারণে আপনারা এই সময় কিন্তু বাস্তবসম্মত কাজগুলো করার চেষ্টা করুন, দেখবেন লক্ষ্য অর্জন করতে পারবেন। অর্থাৎ যে কাজে আপনি সঠিকভাবে এগিয়ে যেতে পারবেন সেই কাজটিকে বেছে নিন, দেখবেন আপনি ধীরে ধীরে শনিদেবের বক্রের প্রভাবের জেরে কিন্তু লক্ষ্য অর্জনের জন্য আপনি অগ্রসর হতে পারবেন। সৎ চিন্তাভাবনা, সৎ মানসিকতা, সৎ পরিকল্পনা নিয়ে যারা এগোবেন তাদের ক্ষেত্রে কিন্তু শনিদেবের কৃপা আশীর্বাদ এই বক্রের প্রভাবে থাকবে। আপনি সৎ চিন্তাভাবনা নিয়ে কাজ করুন, যে কাজ করবেন সেই কাজে যাতে ভুল না হয় ধৈর্য ধরুন, যাতে আপনি সেই কাজটিকে সুন্দরভাবে পরিচালিত করতে পারেন। সেই বিষয়ে যত আপনি গুরুত্ব দেবেন তত গুরুত্বপূর্ণ ফলগুলো খুঁজে পাবেন। যদি কাজের মধ্যে কোনো বাধা আসে তাহলে সেই বাধা কিন্তু দূর হবে, নিশ্চিত দূর হবে। কিছুটা সময় বিলম্ব হলেও কিন্তু আপনি আপনার কঠোর পরিশ্রমের সঠিক ফলটা লাভ করতে পারবেন আজ থেকে 7টি দিনের মধ্যে, অর্থাৎ একেবারে যেন আজ থেকে 31শে আগস্টের মধ্যে। বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকারা শনিদেবের এই বক্রের প্রভাবের জেরে অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলো খুঁজে পাবেন, অত্যন্ত প্রভাবশালী পরিবর্তনগুলো আপনারা খুঁজে পাবেন। আপনারা এই সময়ে সরকারি বেসরকারি যে কোনো কাজকর্মের জায়গায় যদি যুক্ত থাকেন তাহলে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় ধীরে ধীরে আপনি আপনার গুরুত্বপূর্ণ কাজকর্মগুলোকে সেরে ফেলার চেষ্টা করুন। যে কাজগুলো ফেলে রেখেছেন সেই কাজগুলোর দিকে আগে মনোযোগ দিয়ে দিন, দেখবেন ধীরে ধীরে আপনি সম্পূর্ণ রকম কাজকর্মের জায়গায় পজিটিভ ফলগুলো, পজিটিভ রাস্তাগুলো বেছে নিতে পারবেন। সামাজিক জায়গায় রাজনৈতিক কর্মকাণ্ডে আপনারা উৎসাহ অবশ্যই খুঁজে পাবেন, কারণ যদি আপনি সামাজিক জীবনে শৃঙ্খলার মধ্যে থাকেন কিংবা আপনি রাজনৈতিক জায়গায় সঠিক পরিকল্পনা নিয়ে এগিয়ে যান তাহলে নিশ্চিত শনিদেবের বক্রির প্রভাব আপনাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাবগুলো দিতে পারে। কারণ শনিদেবের বক্রির প্রভাব আপনার রাশির একাদশ ঘরে কিন্তু দশম ঘরে এর গুরুত্বপূর্ণ কৃপাদৃষ্টি, যার কারণে কিন্তু আপনি কর্মে লাভ করতে পারবেন, কর্মে পরিবর্তন খুঁজে পাবেন। কঠোর পরিশ্রম করা আপনার জন্য গুরুত্বপূর্ণ। যারা দীর্ঘ সময় ধরে অভিনয় জগতে, শিল্পী জগতে রয়েছেন তাদের ক্ষেত্রে এই সময়ে এগিয়ে যাওয়ার সময় আপনি কিন্তু সম্পূর্ণ কিন্তু আপনার কেরিয়ারের ক্ষেত্রে, কাজকর্মের ক্ষেত্রে প্রচুর পরিমাণে পরিবর্তন খুঁজে পাবেন। আপনি উৎসাহ যত রাখবেন, মনের মধ্যে যত আনন্দ রাখবেন, তত দেখবেন যে আনন্দের সঙ্গে সঙ্গে আপনি কাজ করছেন এবং ধীরে ধীরে আপনারা সঠিক জায়গায় পৌঁছে যেতে পারছেন। তাই বিশেষ করে এই সময়ে লাভের কিন্তু সময়, লাভটাকে সঠিকভাবে আপনাকে বুঝে নিতে হবে। বিলম্ব হলেও আপনি সফল হবেন, এটা মাথায় রাখবেন যে ইতিমধ্যে হয়তো আপনি কোনো কিছু ক্ষেত্রে বাধায় রয়েছেন, তবে বাধাগুলো ক্ষণিকের জন্য থাকবে, বাধাগুলো কিন্তু খুব শীঘ্রই দূর হবে। আজ থেকে 7টি দিনের মধ্যে পরিবর্তন নিশ্চিত আপনারা খুঁজে পাবেন। শনিদেবের এই একাদশ ঘরে বক্রির প্রভাবে আপনারা যে আশাগুলো রেখেছিলেন, আশাগুলো পূরণ করতে কিছুটা বিলম্ব হতে পারে, তবে পূরণ কিন্তু হবে। হয়তো আপনি আপনার মনের ইচ্ছে, মনের আশাটাকে পূরণ করতে চাইছেন, হয়তো হচ্ছে না, কিন্তু খুব শীঘ্রই কিন্তু পূরণ হবে, বিলম্ব হলেও পূরণ করতে পারবেন। আর যারা বেকার রয়েছেন, কাজকর্মের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো ধীরে ধীরে খুঁজে পাবেন। বিলাসিতা ত্যাগ করুন, অলসতা ত্যাগ করুন, যত আপনি আপনার কর্ম নিয়ে গুরুত্ব দেবেন, কর্মের ক্ষেত্রে আপনি আপনার প্রতিভাগুলোকে প্রদর্শন করতে সক্ষম হবেন। ব্যবসাপাতি সংক্রান্ত আপনি প্রতিষ্ঠাতা লাভ করবেন। কঠিন পরিশ্রম করতে হবে, অর্থাৎ কঠোর পরিশ্রমের মাধ্যমেই আপনি আপনার ব্যবসাপাতির ক্ষেত্রে লাভ পাবেন। নতুন কোনো ব্যবসাপাতি যারা শুরু করতে চাইছেন তারা করতে পারবেন। পুরনো ব্যবসাপাতি নিয়ে যারা উদ্যোগ নিতে চাইছেন তারা কিন্তু পুরনো ব্যবসাপাতির উদ্যোগগুলোকে নিতে পারবেন। তবে বাস্তববাদী মানসিকতা আপনাকে সাফল্যের সর্বোচ্চ শিখরে নিয়ে যেতে পারে। আর দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে যত আপনি কাজকর্মগুলো শুরু করবেন তত আপনারা উৎসাহিত হবেন, তত আপনারা উন্নতির পথগুলোকে একের পর এক খুঁজে পাবেন। তো আজ থেকে 7টি দিন, অর্থাৎ আজ থেকে 31শে আগস্টের মধ্যে বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকাদের জীবনে এমন বড় পরিবর্তন কিন্তু আসতে চলেছে যেটা এর আগে আসেনি, কিন্তু আপনি পরিবর্তন খুঁজে পাবেন, সাফল্যের পথগুলো আপনি খুঁজে পাবেন। তাই লক্ষ্য নিয়ে এগিয়ে চলুন। আর বিশেষ করে এই সময়ে আপনারা যে কোনো ধরনের ব্যবসাপাতি যেমন নতুনভাবে করবেন, ব্যবসাপাতির থেকে যেমন আপনি লাভ খুঁজে পাবেন, তেমন কিন্তু প্রচুর ধনসম্পদ লাভ আপনাকে পেতে গেলে কিন্তু অনেকটা পরিশ্রম করে যেতে হবে। তাই আপনি কিন্তু এই সময়ে আপনার টাকা পয়সার ব্যাপারে যদি অভাব অনটনের মধ্যে রয়েছেন, লাভগুলো পাবেন, তবে ধৈর্য ধরে পাবেন। আপনি অধৈর্যতার বশে কাজ করবেন না, হুট করে কোনো কাজ ছেড়ে দিতে যাবেন না, হুট করে কোনো বিষয়ে হাল ছেড়ে দেবেন না। তো সেক্ষেত্রে কিন্তু লাভের জায়গায় আপনি পৌঁছতে পারবেন না। তাই আপনাকে লাভের দোরগোড়ায় পৌঁছতে হলে আজ থেকে 7টি দিনের মধ্যে আপনি হালটাকে ধরে রাখুন, দেখবেন ধীরে ধীরে আপনি পরিবর্তন করতে পারছেন। শনিদেবের বক্রির প্রভাবে লাভের রাস্তা তৈরি হবে, টাকা পয়সার আনাগোনা তৈরি হবে, কিংবা আপনারা মজবুতি ফল পাবেন। সৎ জায়গা থেকে ইনকাম করুন, দেখবেন আপনি সাফল্য পাবেন। কারণ শনিদেব সৎ ব্যক্তি যারা তাদেরকে পছন্দ করেন, শনিদেব সৎ পরিকল্পনা যারা করেন তাদের উপর কৃপাদৃষ্টি দিয়ে থাকেন। আর শনিদেব কঠোর পরিশ্রম যারা করেন তাদের উপর কিন্তু কৃপাদৃষ্টি দিয়ে থাকে। কারণ ন্যায়ের দেবতা, কর্মফলের দেবতা, অর্থাৎ কর্মফল আপনি তখনই খুঁজে পাবেন যখন আপনার কর্মটা সঠিক হবে, কর্মটা সৎ হবে, তবেই কিন্তু আপনি এগিয়ে যাবেন। আর বিশেষ করে এই সময়ে বন্ধু বান্ধবদের দিক থেকে সাপোর্টগুলো আপনি পেতে পারেন। যতটা বাধা থাকবে ততটা কিন্তু সাপোর্টও থাকবে, অর্থাৎ কিছু ক্ষেত্রে বাধা তৈরি হলেও আপনি আবার পরে সাপোর্টগুলো পেয়ে যেতে পারেন। সম্পর্কের ক্ষেত্রে আরও কিন্তু পরিপক্ক মজবুতি ফল পাবেন, সেটা আপনার বিবাহিত সম্পর্ক হোক কিংবা আপনাদের পারিবারিক সম্পর্ক হোক কিংবা আপনাদের প্রেম সম্পর্ক হোক। অর্থাৎ বিবাহিত সম্পর্ক নিয়ে যারা টেনশনে ছিলেন তারা কিন্তু আজ থেকে 7টি দিনের মধ্যে পরিপূর্ণতা খুঁজে পাবেন, কারণ সম্পর্কটা আপনার আরও বেশি মজবুত হবে। আপনারা আপনাদের জীবনসঙ্গীকে আরও বেশি বুঝতে পারবেন। নিজেদের মধ্যে যদি কোনো অসন্তুষ্টি রয়েছিল, শনিদেবের এই বক্রির প্রভাবের জেরে আপনারা সেই অসন্তুষ্টিগুলোকে ধীরে ধীরে কমিয়ে ফেলতে পারবেন। পারিবারিকভাবে ভাই বোনেদের সাথে যদি সম্পর্ক নিয়ে কোনো সমস্যা ছিল, বাধা ছিল, সেই বাধাগুলোকেও ধীরে ধীরে আপনারা পরিবর্তন করতে পারবেন। অর্থাৎ সকল দিক থেকে একটা পরিবর্তনের রাস্তা কিন্তু তৈরি হতে পারে, পরিবর্তনের পথটা কিন্তু আপনারা খুঁজে পেতে পারেন। তাই বিশেষ সময় গুরুত্বপূর্ণ কিংবা প্রভাবশালীপূর্ণ সময় বলা যেতে পারে।
যত আপনি নিজেকে বদলানোর চেষ্টা করবেন এই সময় বদল আপনারা খুঁজে পাবেন। আর এই সময়টা আপনাদের প্রেম সম্পর্কের মধ্যে পরিবর্তন ধীরে ধীরে নিয়ে আসবে। যারা প্রেম জীবন নিয়ে উদ্বেগে ছিলেন তারা উদ্বেগগুলোকে মেটাতে পারবেন। প্রেম সম্পর্কের মধ্যে এবার কিন্তু আপনি সঠিকভাবে চলতে পারবেন। আপনার প্রেম সঙ্গীর সাপোর্ট এবার আপনি খুঁজে পাবেন। ধীরে ধীরে আজ থেকে 7টি দিনের মধ্যে প্রচুর পরিবর্তনের যোগ রয়েছে। মনে আপনি ধীরে ধীরে শান্তি কিংবা আনন্দের পথগুলো আপনি লক্ষ্য করতে পারবেন। তাই আপনি বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে জীবনে ভয়ঙ্কর ঘটনা ঘটবে। আজ থেকে 7টি দিনের মধ্যে 25শে আগস্ট থেকে 31শে আগস্টের মধ্যে এই 18টি ঘটনা যা সত্যি ঘটবে আপনাদের জীবনে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় শনিদেব লিখবেন। শনিদেবের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে সকল বাধা কিংবা সমস্যাগুলোকে নিমেষের মধ্যেই আপনারা দূর করে ফেলতে পারবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন।